হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমে কি অবস্থা সবার, কেমন আছেন? রোদের প্রখরতায় সবার জীবন যেন অতিষ্ঠ। বাইরে কিংবা ঘরে কোনোখানেই যেন রোদের তাপ থেকে মুক্তি নাই। সেই সাথে সবার চুলেরও বেহাল অবস্থা। প্রচণ্ড তাপে চুলের গোড়া ঘেমে ধুলাবালি জমে চিটচিটে অয়েলি হয়ে যাচ্ছে, মুঠো ভরে চুল উঠে আসছে। এই অবস্থায় চুলের যত্ন না নিলে চুলের অনেক ক্ষতি হয়ে যাবে। তাই প্রচণ্ড রোদে গরমেও কাজ করছি যাতে প্রাকৃতিক উপায়ে আমাদের চুলের সঠিক যত্ন নিতে পারি। এই সময় সবচেয়ে জরুরি হলো চুলের গোড়া বা মাথার স্ক্যাল্প পরিষ্কার রাখা এবং নিয়মিত চুলে তেল ব্যবহার করা। আমাদের সোনিয়াস ন্যাচারালের হেয়ার ম্যাজিক অয়েল এমন কিছু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি যা ব্যবহারে আপনার চুলের রুক্ষতা দূর করে ডিপ কন্ডিশনিংয়ের কাজ করবে, চুল সফট ও সিল্কি হবে, চুল পড়া বন্ধ করবে, রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে। কারণ এই তেলে আমলকি, প্রাকৃতিক ক্যাস্টার অয়েল, জবা, লেবু, মেহেদি, কারি পাতা, খাঁটি নারকেল তেল সহ 40টিরও বেশি ভেষজ প্রাকৃতিক উপাদান রয়েছে, যা ব্যবহারে চুলের সকল প্রকার সমস্যার প্রাকৃতিক সমাধান দিবে ইনশাল্লাহ।